আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ক্ষমতায় আসতেছে জামায়াত। আগামী নির্বাচনে জামায়াত শিবির ক্ষমতায় আসবে, এরকমটাই আশা করা যাচ্ছে। কিভাবে আশা করা যাচ্ছে? জামাত জামাত বিশাল বড় একটি লোভনীয় অফার দিয়েছেন, একটি লোভনীয় অফার দিয়েছেন। সেই অফারটা যদি মানুষ বিশ্বাস করে, মানুষের অন্তরের ভিতরে যদি ঢুকে যায় যে জামাত ক্ষমতায় গেলে এই অফারটা কার্যকর করবে, তাহলে মানুষ জামাতকে ভোট দিবে। জামাত যে কমিটমেন্ট দিল, আপনারা হয়তো জানেন যে কোন দল কমিটমেন্ট দেয় এবং সেটা রক্ষা করে, কোন দল কমিটমেন্ট দেয় এবং সেটা রক্ষা করে না। সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন যে কাদের কমিটমেন্ট ভোট পরবর্তী সময় ঠিক থাকে, কাদের কমিটমেন্ট ভোট পরবর্তী সময় ঠিক থাকে না। জামাত যেহেতু একটা কমিটমেন্ট করলো, যদি তারা এই কমিটমেন্টটা পূর্ণ করে, পূর্ণ করে বলতে যদি মানুষ বিশ্বাস করে, যদি কেউ বিশ্বাস করে যে তারা এই কমিটমেন্টটা পূর্ণ করবে, তাহলে অবশ্যই মানুষ জামাতকে ভোট দিবে। সেই কমিটমেন্টটা কি? কমিটমেন্ট হচ্ছে দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা ঋণ দিবে। কাকে ঋণ দিবে? বেকারকে। যিনি বেকার আছেন তাকে দশ লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। আর এই ঋণ যদি মানুষ পাওয়া যায়, দশ লক্ষ টাকা যদি কোনো বেকার ঋণ পাওয়া যায়, তাহলে সে অবশ্যই সেটা কোনো কাজে লাগাতে পারবে। সেটা দিয়ে কোনো বিজনেস যদি সে চালু করে তাহলে সে আর বেকার থাকবে না। তার যদি চিন্তা ভাবনা আদর্শ শিবিরের মতো হয়, জামাতের মতো হয়, তাহলে সেও ডেভেলপার হয়ে যাবে। আমি শিবিরের মতো বলতেছি এই কারণে যে আমরা এখন বর্তমানে কি কি দেখতেছি যে যেখানে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, খুন খেলাপি হচ্ছে, অহরহ দুর্নীতি হচ্ছে এখনো, এবং এখানে অনেকেই ধরা পড়তেছে, অ্যারেস্ট হচ্ছে, বিচার হচ্ছে। তো এখানে কাউকে কি আপনারা দেখতেছেন শিবির কর্মী বা জামাত কর্মী? এরকম তো কাউকে দেখা যাচ্ছে না। তার মানে তাদের ভিতরে সততাটা এখনো আছে। আপনিও যদি দশ লক্ষ টাকা ঋণ নিয়ে এই শিবিরের মতো নিজেকে সৎ রাখতে পারেন, নিজেকে অ্যাক্টিভ রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেশ আর দেশ থাকবে না, দেশ থাকবে না বলতে এরকম দেশ থাকবে না, ডেভেলপ একটা ডেভেলপ কান্ট্রি হয়ে যাবে। তো আমরা আশা করি যে শিবির যদি ক্ষমতায় আসে তাহলেই টাকাটা দিবে, এরকমটা আমরা বিশ্বাস করতে পারি। এখন যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি যে আসবে না সেটা একবারে বলা যাচ্ছে না। বিএনপিকেও আসতে হইলে, যেহেতু আমরা বাঙালি লোভনীয় জাতি, যে যত বড় লোভ দেখাবে, যে যত বড় অফার দিবে, যে যত বড় সুযোগ দিবে, আমরা ওই সুযোগের পিছনে দৌড়াবো, ওই সুযোগটাই আমরা কাজে লাগানোর চেষ্টা করব। কারণ বিএনপি যদি এরকম কমিটমেন্ট দেয় যে আমি এগারো লক্ষ টাকা দিব বা বারো চোদ্দ পনেরো লক্ষ টাকা দিব, অর্থাৎ জামাত থেকে যদি বেশি টাকা দেয়, তাহলে তারা মানুষের মুভমেন্ট ডাইভার্ট করাইলেও করাতে পারে। এখন তারা সেই অফার দিবে কিনা সেটা আমার জানা নাই বা আমাদের জানা নাই। যাই হোক, এখন যেই দলই ক্ষমতায় আসুক, আমরা চাইবো একটা ভালো দল যেন ক্ষমতায় আসে। বিএনপি ক্ষমতায় আসলেই যে অন্যায় করবে এটা কিন্তু বলা যাচ্ছে না। একটা সময় কি ছিল না ছিল সেটা চিন্তা করে এখন চলবে না। এখন আমরা অনেকেই বলা বলি করতেছে শুনি যে বিএনপি ক্ষমতায় আসবে না বা আসলেও তারা দুর্নীতি করবে না, এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। এই সতেরো আঠারো বছর পরে আইসা এই ধরনের কথা বলা মোটেও ঠিক না, কারণ মানুষ পরিবর্তনশীল। যাই হোক, আমরা চাইবো সর্বদাই একজন সৎ লোক ক্ষমতায় বসুক, যাদের মাধ্যমে দেশের উন্নয়ন হবে, দশের উন্নয়ন হবে, আমাদের সকলের উন্নয়ন হবে। এই ধরনের কেউ যেন ক্ষমতায় বসে সেটাই আমরা সবসময় কামনা করব।